আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম H ten Ultra max এর রিভিউ। এটার কোয়ালিটি অনেক সুন্দর, গোল্ডেন কালারটা সবথেকে বেস্ট এবং সুন্দর লোক, গোল্ডেন কালারটাই সবথেকে বেশি চলে অ্যাভেলেবেল। এইচ টেন আলট্রা ম্যাক্সে অনেক সুবিধা আছে, ফিউচার দিয়ে এ টু জেড সব কিছু ফিউচার, অনেক ফিউচার আছে। এবং আমাদের কাছে স্মার্ট ওয়াচের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। আপনারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো দুইটাই আছে, ওই নাম্বারে ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো যোগাযোগ করবেন, কেউ ফোন দিবেন না। ফোন দিলে হয় কি যে কোনটা নেবেন সেটাই তো বোঝা যায় না। এবং আরেকটা কাজ করবেন, যদি আপনাদের পছন্দ হয় মালটা তাহলে আপনারা আমাদের ওই হোয়াটসঅ্যাপ বা ইমো ওই নাম্বারটায় স্ক্রিনশট মেরে ছবি দিবেন এবং আমরা রেটটা আপনাকে বলে দেব। রেটটা অনেক কম এখন, শুধু আপনাদের একটা রিভিউ দেখাচ্ছি। আর আশা করি আমাদের কাছে অনেক ঘড়ি আছে এবং এই ঘড়িটার চারটে বেল্ট, একটা ঘড়ি, একটা হলো চার্জার ওয়্যারলেস। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ইনশাল্লাহ সবার আগে আপনারা পাবেন এবং আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।